আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব গরু কলিজা এবং ফেফসা কিভাবে করে রান্না করলে এটা থেকে একদমই গন্ধ আসবে না। অনেকে হচ্ছে বলে গরুর কলিজা এবং ফেফসা রান্না করার পরে খেতে পারি নাই, একদম গন্ধ আসছে, কিন্তু এভাবে করে যদি রান্না করেন এটার টেস্ট কিন্তু একদমই মুখে লেগে থাকবে আর কোনো কিন্তু গন্ধ আসবে না। এই জন্য প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। পানিটা যখন হালকা একটু গরম হয়ে আসছে তখন হচ্ছে গরুর কলিজা এবং ফেফসাগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এভাবে করে যদি রান্না করেন পুরো কিন্তু রেস্টুরেন্টের মতো হবে। একবার রান্না করলে আপনারা দ্বিতীয়বার আবার রান্না করে খেতে চাইবেন। আর ভালো করে সিদ্ধ করার কারণটা হচ্ছে যাতে করে কলিজার উপরে যেরকম পাতলা একটা আবরণ থাকে ওইটা যাতে টান দিলে উঠে যায়। এরপর নামিয়ে হচ্ছে ভালো করে সিদ্ধ হওয়ার পরে আমি কয়েকবার করে ধুয়ে নিব। পরিষ্কার করে নেওয়ার পর এক সাইডে রেখে দিচ্ছি। এরপর একটা কড়াইতে এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এগুলোকে হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ব্রাউন কালার করে ভাজা হয়ে যাওয়ার পর এখানে পরিমাণ মতো আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এগুলোকে ভেজে নিয়ে একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাগুলো দেওয়ার সময় যাতে পড়ে না যায়। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো একসাথে হচ্ছে আমরা সবসময় মিক্স করে রাখি, ওই মশলাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। ভাজা জিরা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর লবণ, এগুলো দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন ততই কিন্তু একটা ভালো স্মেল আসবে। আর মশলাটা যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু কাঁচা কাঁচা স্মেল আসবে, তাহলে আর কলিজাটা খেতে ভালো লাগবে না। এখানে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। মশলার কালার চেঞ্জ হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠছে। এরপরে হচ্ছে আগে থেকে ধুয়ে নেওয়া কলিজা ফ্যাপসাগুলোকে আমি এখন এটার ভিতরে দিয়ে দিব। আর পাতলা আবরণগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। সবগুলো দিয়ে কিন্তু ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মূলত কাজটাই হচ্ছে ভালো করে কষানো। কষানোর পরে এখানে যেহেতু হাফ সিদ্ধ করা আছে বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না। ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে এখানে হচ্ছে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। আর এদিকে দেখতে পারছেন সুন্দরভাবে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে কষাতে কষাতে। মশলাটা কিন্তু যত কষাবেন ততই টেস্ট আসবে। আর তরকারিটার ভিতরে কিন্তু আসল টেস্টই মশলার ভিতরে। মশলাটা যদি ভালো করে না কষান তাহলে কিন্তু কাঁচা একটা গন্ধ আসবে। মশলাটা কষানোর পরে এখানে আমার কলিজাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। অল্প করেই দিলাম, যেহেতু এটা আগে থেকে হাফ সিদ্ধ করা আছে এজন্য। এখন হচ্ছে ভালো করে সিদ্ধ করা পর্যন্ত আমি অপেক্ষা করব। ফিরে আসছে কলিজাটা যখন পানিটা শুকিয়ে গেছে, এরপরে হচ্ছে ফিরে আসলাম। এখন হচ্ছে কলিজাটাকে ভালো করে বোনা বোনা করা, কারণ এখানে কিন্তু পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে আর তেলটা যাতে উপরে ভেসে ওঠে এরকমভাবে কিন্তু ভুনা ভুনা করে নিতে হবে। দেখুন এখানে আমরা আস্তে আস্তে জালে কিন্তু উপরে কিন্তু আস্তে আস্তে তেলটা ভেসে আসতেছে আর তরকারিটার টেস্ট কিন্তু এভাবে করে রান্না করলেই আসে। মশলা কিন্তু জাল করতে করতে কষাতে কষাতে ভালো একটা স্মেল আসে। এখানে তরকারিটা কিন্তু আমার দেখতেই পারতেছেন কত সুন্দর একটা আস্তে আস্তে কালার চলে আসছে। আস্তে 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 জালে কিন্তু এভাবে করে তেলটা যদি উপরে ভেসে আসে তাহলে কিন্তু তরকারিটা খেতে আসল টেস্ট আসে। আমার কিন্তু তরকারিটা একদমই হয়ে গেছে। আর লাস্ট স্টেপে কিন্তু আমি একটু পরিমাণে গরম মশলা ফাঁকি দিয়ে দিয়েছিলাম, ওইটা বলতে ভুলে গেছি। আর তরকারিটা দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ।